মানে গল্প করে আমরা শুনি। তো শুনি বলে বুদু মিয়া বলে কাটিয়ে অন্য জায়গায় দিছে, এটা আর হয়নি।
গোবিন্দগঞ্জে পাটকল স্থাপন করতে না পারার কারণে গোবিন্দগঞ্জের সাবেক জাতীয় সংসদ সদস্য সিরাজুল ইসলাম বুদু মিয়ার রাজনীতি প্রায় নিষ্ক্রিয় হয়ে যায়। তার রাজনীতিতে একটি মাইলস্টোন পতন ঘটে। সিরাজুল ইসলাম বুদু মিয়া 1979 সালের নির্বাচনে গোবিন্দগঞ্জ থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়। গোবিন্দগঞ্জের পাটকলটি কাটাখালী ব্রিজ এবং কাটাখালী বালুয়া হাটের মধ্যবর্তী অংশের পশ্চিম অংশে পাটকলটি স্থাপন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এই পাটকলটি তিনি স্থাপন করতে পারেননি। বিভিন্ন মতে জানা যায় এখানে 180 বিঘা জমি রয়েছিল তৎকালীন সময়। এটি 1979, 80, 81 সালের কাহিনী এবং ঘটনা। আজ সেটা চারণভূমি। পাটকলটি যদি ওই সময় গোবিন্দগঞ্জে গড়ে উঠত, তাহলে গোবিন্দগঞ্জের এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার ব্যাপক পরিবর্তন হতো। আর কিন্তু সিরাজুল ইসলাম বুদু মিয়া এমপি, তিনি তা সফল করতে ব্যর্থ হন এবং এই ব্যর্থতার দায় আজও তাকে বহন করতে হচ্ছে, তার প্রজন্মকে বহন করতে হচ্ছে। এখনও লোকমুখে আপনারা ভিডিও শুরুতেই দেখলেন যে একজন পুরো দায় চাপিয়ে দিল সিরাজুল ইসলাম বুদু মিয়া এমপির ঘাড়ে। তো তিনি পাটকলটি অন্য জায়গায় নিয়ে গেছে। আসলে তা না, তৎকালীন প্রশাসনিক ব্যবস্থায় তিনি আসলে যোগ্য নেতৃত্ব দিতে পারেনি গোবিন্দগঞ্জে পাটকলটি স্থাপনের। তার আরও দক্ষতার পরিচয় দেওয়ার উচিত ছিল। আপনারা জানেন, একটা অঞ্চলকে বিকশিত করতে গেলে যেমন নেতার প্রয়োজন রয়েছে, সে তেমনিভাবে স্থানীয় জনগণকেও সেই উন্নয়ন রিসিভ করার মতন যোগ্য হয়ে গড়ে উঠতে হয়। তাছাড়া আসলে প্রকৃত উন্নয়নটা ধরা দেয় না। গোবিন্দগঞ্জের পাটকলটি ব্যর্থ হয়েছে দুই ধরনের মানুষের প্রকৃত যোগ্যতাহীনতার কারণে। গোবিন্দগঞ্জের পাটকলটি ব্যর্থ হয়েছে স্থানীয় প্রধান নেতা এবং স্থানীয় জনগণের অদূরদর্শী সিদ্ধান্ত গ্রহণের এবং কম যোগ্যতার কারণে। গোবিন্দগঞ্জে আগামীতে নেতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের সোচ্চার থাকতে হবে, বলিষ্ঠ থাকতে হবে, প্রকৃত উন্নয়নকামী ব্যক্তিকেই নেতা নির্বাচন করতে হবে। শুনে দেখি এখনো মানুষের প্রত্যাশা, হতাশা কেমন।
এই বাচ্চার সমান ছিলেন, তখন তো আমরা কিছু বলতে পারবো না।
পরে কি শুনেছেন আপনারা, কেন
পরে শুনছি যেখানে জুট মিল হবে, সেই জুট মিল মনে করেন চলে গেল ওই বাজাখালি করে কয় নাকি সেখানে।
জামালপুরে।
জামালপুরে।
তো কার দায় মনে করেন এটা?
এটা আমরা মনে করি এখন সরকারি।
সরকার?
সরকার।
সরকার তো সিদ্ধান্ত নিয়েইছিল এখানে পাটকল হওয়ার কথা।
তো পাটকল এখানে হলো না, এখন এখানে ছিল বলে ওই যে জমিগুলো দিছে তারা, তারা কৃষি যে জমিগুলো দিছে, জমির মালিক তারা ফেরত দেওয়ার কথা কয় বলে, এখন পাইবি।
হ্যাঁ।
তারপরেও বলে এই জমি এলাকায় প্রতিজনে একজন করে চাকরি দেওয়ার কথা ছিল এই কোম্পানি।
এতে যে পাটকল হয়নি, আপনারা ক্ষতিগ্রস্ত হননি?
হ্যাঁ, হয়েছি তো, আমরা ক্ষতিগ্রস্ত মেলা হয়েছি। এই জমিগুলো মনে কর তখন দিছি মনে করেন হয়তো 10 টাকা, আর এখন সেই জমিগুলো মনে করেন কোটি টাকা।
কত বিঘা জমি আছে এখানে পাটকলের?
এখানে আমি এখন শুনছি ওই যে টাওয়ার আছে, ওই টাওয়ারের ওই পেছনে ডাল আছে, সেই আলহানের কথা শুনছি। ওই আল থেকে ওই দিক দিয়ে যাওয়া, ওই সুইচ গেট আছে, সুইচ গেটের লাগছে। আর এদিক দিয়ে যাওয়া দেয়, ও যে বাড়ি আছে, ও বাড়ির সাথে যাওয়া দেয়, ওই দিক দিয়ে হাটের সাথে।